শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান জেলা শহর থেকে 8 কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশে অবস্থিত। বাংলাদেশে অতিপরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অন্যতম। পর্যটন নগরী বান্দরবানের কাছে হওয়ায় সারা বছরই পর্যটক সমাগমে মুখরিত স্বচ্ছ ও ঠান্ডা পানির এই ঝর্ণাটি। এ ঝর্ণার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সবসময় বহমান হিমশীতল পানির ধারা, যা শৈলপ্রপাতকে বান্দরবানের একটি আকর্ষণীয় পর্যটন স্থান হিসাবে করে নিয়েছে। এছাড়া এই ঝর্ণার পাশে পিকনিক করার জন্য রয়েছে আদর্শ পরিবেশ। পাহাড়, ঝর্ণা এবং গ্রামীণ জীবনযাত্রার মিতালি দেখতে আপনাকে অবশ্যই শৈলপ্রপাতে যেতে হবে। বাংলাদেশের যে কোনো ঝর্ণার আসল সৌন্দর্য দেখার সবচেয়ে আদর্শ সময় হচ্ছে বর্ষা মৌসুম। বর্ষাকালেই ঝর্ণা পুরো যৌবন লাভ করে। অবশ্য শৈলপ্রপাত ঝর্ণা বছরের এক এক সময় এক এক সৌন্দর্য মেলে ধরে। তাই বর্ষাকাল ছাড়া অন্য সময়ে বান্দরবন গেলে শৈলপ্রপাতকে উপেক্ষা করা উচিত হবে না। তাছাড়া শৈলপ্রপাতকে উদ্দেশ্য করে আলাদাভাবে বান্দরবানে যাওয়ার প্রয়োজন নেই, কারণ বান্দরবানের অন্যতম দর্শনীয় স্থান চিম্বুক বা নীলগিরি যাওয়ার পথে শৈলপ্রপাতের সামনে দিয়েই যেতে হয়। কাজেই সবচেয়ে ভালো হয় নীলগিরি বা চিম্বুক পাহাড় দেখতে যাবার সময় ভাড়া করা গাড়ি রাস্তার পাশে থামিয়ে শৈলপ্রপাত দেখে নেয়া। আর যদি শুধুই শৈলপ্রপাত দেখতে চান তাহলে সেটাও করতে পারেন। শৈলপ্রপাত গেলে বম উপজাতীয়দের জীবনধারা চোখে পড়বে। বমদের হাতে বোনা চাদর, মাফলার, বেডশিট, বেত ও বাঁশের তৈরি বিভিন্ন তৈজসপত্র স্মারক হিসাবে কিনে নিতে পারেন। এছাড়া বমদের উৎপাদিত বিভিন্ন মৌসুমি ফলমূলের স্বাদ চেখে দেখতে পারেন। বান্দরবন থেকে সিএনজি, জিপ, চাঁদের গাড়িতে করে শৈলপ্রপাত যেতে পারবেন। শুধু শৈলপ্রপাত দেখতে গেলে যাওয়া আসা সহ খরচ পড়বে 500 থেকে 800 টাকা। এছাড়া আপনি চিম্বুক বা নীলগিরি গেলে যাওয়ার পথেই দেখতে পারবেন। সেভাবেই ভ্রমণ পরিকল্পনা করে নিতে পারেন। সাধারণত বেশিরভাগ পর্যটক শৈলপ্রপাত, চিম্বুক, নীলগিরি থেকে দিনে গিয়ে দিনেই বান্দরবন ফিরে আসেন। বান্দরবানে Holiday Inn resort, Hill Side resort, hotel 4 star, hotel River View ইত্যাদি সহ অসংখ্য রিসোর্ট, হোটেল, মোটেল এবং রেস্ট হাউস রয়েছে, যেগুলোতে 600 থেকে 3000 টাকায় সহজেই রাত্রিযাপন করতে পারবেন। বান্দরবানের কাছে হওয়ায় বান্দরবন শহরেই খাওয়া দাওয়া করতে পারবেন। পর্যটকদের খাবার জন্য বান্দরবন শহরে মাঝারি মানের বেশ কিছু হোটেল রয়েছে। সেগুলো থেকে নিজের পছন্দ মতো হোটেলে তিন বেলার খাবার খেয়ে নিতে পারেন। তার মধ্যে Tajing Dong cafe, Meghdoot cafe, food place restaurant, Rupasi Bangla restaurant, Risong Som, Kalapata restaurant ইত্যাদি। এছাড়া শৈলপ্রপাত ঝর্ণার সামনেই স্থানীয় নানা মৌসুমি ফল নিয়ে আদিবাসী মানুষজনের দোকান আছে। সেখানে অল্প দামে এইসব বিষমুক্ত তাজা ফল খেয়ে দেখতে পারেন।